আমরা আজকে চলে আসছি গ্রামের একটা দৃশ্য নেওয়ার জন্য। আমাদের ভিডিওর মধ্যে আমরা সেই কিছু ভিডিও করার জন্য আমরা কিন্তু চলে আসছি এখানে। আপনারা আমাদের সঙ্গে ভিডিওগুলো দেখতে থাকেন, কীভাবে আমরা শট নেই, কীভাবে করে ভিডিওর ক্লিক নেই। আর আপনারা আমাদের পাশে থাকবেন নতুন নতুন
আখি তোমাকে দেখা যায় না।
দেখা গেলে হবে, এরকম দেখা যায়।
ভিডিও দেখার জন্য।
কিরে আখি, কোথায় যাচ্ছ খাওয়া দাওয়া না করে? অ্যাকশন।
প্রতিদিন কি একই খাবার ভাল লাগে?
আর প্রতিদিন কি একটা খাবার ভাল লাগে, ডাইল আর আলু ভর্তা?
প্রতিদিন কি একটা খাবার ভাল লাগে, ডাইল আর আলু ভর্তা?
কেন রে, ডাইল আর আলু ভর্তা তো ভালো, ভিটামিন। অ্যাকশন।
ভালো মন্দ আনার তো মুরত নাই,
তাই তো বলছো আলু ভর্তা ভিটামিন।
তাই তো বলছো আলু ভর্তা ভিটামিন।
এই এরকম করে কাঁপাবা তোমার মনে এক ভিডিও নিবি।
लेकिन एक सेकंड।
কিরে আখি, কোথায় যাচ্ছ খাওয়া দাওয়া না করে?
প্রতিদিন কি একই খাবার ভাল লাগে, ডাইল আর আলু ভর্তা?
কেন রে, ডাইল আর আলু ভর্তা তো ভালো, ভিটামিন।
ভালো মন্দ আনার তো মুরত, তাই তো বলছো আলু ভর্তা ভিটামিন।